গুড মর্নিং সবাইকে। এখন সিরিয়াসলি সকাল 8টা বাজে, কিন্তু চারিদিকটা দেখুন কি অবস্থা আমার। আজকের দিনে যেরকম কুয়াশা পড়বে কাকু ভাবাই যায়নি আর কি। তো দেখাচ্ছি একবার ব্যাক ক্যামেরা দিয়ে, একবার দেখুন চারিদিকটা, মানে প্রচুর ঘন কুয়াশা। সকাল 8টা বাজে, এখনও এই অবস্থা। দুদিন রাতে বৃষ্টি হলো, কালকে সারাদিন রোদ না থাকলেও মেঘলা আকাশ ছিল, খুব একটা বৃষ্টি হয়নি। আজকে সকালে এই অবস্থা, পুরো ঘরের অবস্থা খুব খারাপ আর কি, পুরো ভেজা ভেজা হয়ে যাচ্ছে সব ঘর। শুধু আমাদের না, আশেপাশে সবার ঘরেই আমি চেক করেছি, সবার ঘরেই এরকম ভিজে ভিজে যাচ্ছে। ইভেন কালকে স্কুলেও দেখলাম ঘর ভিজে ভিজে যাচ্ছে আর কি। ফুল গাছের কথা কিছু বলে লাভ নেই, ফুল গাছ যেমন ছিল তেমনই, এখনও এই ডালিয়াটা এখনও ফুটে ওঠেনি। এদিকে চন্দ্রমল্লিকা ফুটে উঠছে মাঝে মাঝে। আমাকে মিস্ত্রি কাকুরা বলেছিল ঘরে জল দিতে, কিন্তু আগের দিন বৃষ্টি হয়েছে, আজকে এখনও ঘরের দেয়াল শুকায়নি, তো আমি জল দিইনি সেভাবে করে। এখনও দেয়াল ভেজা আছে দেখুন, শুকায়নি এখনও। অ্যাকচুয়ালি রোদ তো ভালো করে হয়নি না, শুকাবে কি, এই পরিস্থিতি আর কি। অ্যাকচুয়ালি কুয়াশা বেশি হলে রোদ ভালো হয় আর কি, দেখা যাবে হয়তো 10টা 10:30 কিংবা 11টার মধ্যে রোদটা ভালো উঠবে। রোদটার খুব দরকার, চারিদিকে পুরো স্যাঁতস্যাঁতে আবহাওয়া, সে বর্ষাকালে যেরকম হয় সেরকম আর কি। ঘর শুকোচ্ছে না, জামা কাপড় শুকোচ্ছে না রোদ দিলে, মানে বাজে অবস্থা আর কি। এদিকে পিটুনিয়াগুলোকে নিয়ে চিন্তা নেই, পিটুনিয়া ফুল কিন্তু ফুটেই যাচ্ছে আমার, ভালোই ফুটছে ফুল, অসুবিধা নেই কোনো। এই রেলিংয়ে যেই ফুলগুলো গাছগুলো দেওয়া আছে আর কি, এইগুলোও ফুটে যাচ্ছে আর কি। এইগুলো নিয়ে কোনো চিন্তা নেই, একদম সুন্দরভাবে ফুটে যাচ্ছে, কোনো সার নেই কিছু নেই, শুধু জল, মাঝে মাঝে একটু খোল জল দিলেই হয়ে যায়। আজ মনে হচ্ছে কাজ শুরু হবে, বাইরের দিকের এই প্লাস্টারগুলো ধরবে আর কি। আর ওই মিস্ত্রিও আসবে, এই বারগুলো ওখানে বাকি আছে, এখানে বাকি আছে, এখানে বার লাগিয়ে দিয়ে পুরোপুরিতে একটা এখান থেকে একদম একটা বার করে দেবে, ওখানে একটা যে বার বসবে ওটার সাথে ওটার সাথে একটা সিলিং মতন করে দেবে আর কি। টোটাল ছাদের কাজ মনে হয় আজকে হয়ে যাবে, এখন দেখা যাক, বুঝতে পারছি না। দুটো বার এসে একটা এখানে ঢুকবে, একটা ওই জায়গাটাতে ঢুকবে, মানে এখান থেকে সিলিং করে এই পর্যন্ত হয়ে যাবে আর কি। দেখা যাক। দিন ছুটি নিয়েছিল, আজকের থেকে বললো কাজ করবে। এবার এই কাকুরা তো এখানে প্লাস্টার করবে, আর ওরাও ওখানে ওই কাজগুলো করবে। মোটামুটি হয়ে যাওয়ার কথা, মানে আজকে দুদিন যদি ছুটিটা নিত আজকে প্লাস্টার অনেকটাই হয়ে যাওয়ার কথা ছিল, ছুটি নিয়েছে, কিছু করার নেই। এবার ঘর না শুকোলেও তো প্লাস্টার ঠিকভাবে হবে না, একটু শুকোলো কিন্তু এই বৃষ্টিটা হয়ে আবার মুশকিল হয়ে গেল। যাই হোক, কাজ হবে।
বাই কালার পিটুনিয়া তো নষ্ট হয়েই গেছিলো, কিন্তু সেখান থেকে গাছগুলোকে বাঁচিয়ে আনতে পেরেছি। তাও ওই গাছগুলো প্রায় শেষের পথে আর কি। এখন দেখা যাক, কিছু করার নেই আর কি, আর বাঁচাতে পারলাম না চেষ্টা করেও। ওইদিকে তো ইনকাগুলো শেষ, ওগুলোকে তুলে ফেলতে হবে। দেখা যাক কি হয়। গাছগুলো নিয়ে অনেক চেষ্টা করেছি, কিন্তু সব গাছ বাঁচাতে পারলাম না, মানে এটা একটা দুঃখ থেকে গেল আর কি। নেক্সট বার এখান থেকে শিক্ষা পেলাম যেগুলো, নেক্সট বার সেগুলো হবে না। মানে অ্যাকচুয়ালি উপরে একটা ছাউনি দেওয়া দরকার ছিল, প্লাস্টিকের মতন করে, মানে হয় না সিথ্রু প্লাস্টিকগুলো হয়, একটা ছাউনি দিলে ভালো হতো। মানে কিছু নারকেল গাছ আছে বাড়িতে, সেখান থেকে এক ধরনের পোকা হয়, সেই পোকাগুলো বসে গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে। অনেক ফাঙ্গিসাইড দিয়েছে, অনেক কিছু দিচ্ছে, কিছুতেই কিছু করা গেল না, করতে হয় পরের বার থেকে। সকালবেলার ভিডিও এই পর্যন্তই থাক। আর কালকে বিকেলে ভিডিও আনা হয়নি, কালকেও সেম এক জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখানে চলে গেছিলাম। আর বিকেলের ভিডিও অ্যাকচুয়ালি স্কুল থেকে আসার পর না টিউশন পড়ানো হয়ে যায় আর কি, তাও চেষ্টা করব করার জন্য। আর কালকে একটা শর্টস দিয়েছিলাম, আজকে দেখি শর্টস থাকবে একটা। ঠিক আছে, টাটা এখনকার মতো। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা এখনও চ্যানেলটা নতুন আছেন দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, নতুন চ্যানেল বুঝতেই তো পারছেন। আর আপনারা যারা ভিডিওটা সাবস্ক্রাইব করেছেন তারা একটু শেয়ার করে সবাইকে বলে দিন যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। টাটা।